পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীবী ভট্টাচার্য আজ বিদ্যাসাগর ভবনে প্রেস কনফারেন্স করলেন আজকের পরীক্ষা নিয়ে। চিরঞ্জীবী ভট্টাচার্য জানান, আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন প্রথম পত্রের পরীক্ষা ছিল। খুব ভালোভাবেই পরীক্ষা সম্পন্ন হয়েছে। বাংলার পাশাপাশি হিন্দি এবং উর্দু পরীক্ষা হয়েছে আজ। মোট পরীক্ষার্থীর সংখ্যা 7,86,000-এর কাছাকাছি। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে খুব ভালোভাবে পরীক্ষা সম্পন্ন হয়েছে। কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। মোবাইল সহ কোনো কমিউনিকেশন ডিভাইস যদি নিয়ে কোনো ছাত্র বা ছাত্রী পরীক্ষা কেন্দ্রে ঢোকে, তাদের তাদের পরীক্ষা কেন্দ্রে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে। সঙ্গে সঙ্গে ওই দিনের পরীক্ষা তো ক্যান্সেল হবেই, তার পাশাপাশি বাকি পরীক্ষাগুলোতেও তাকে বসতে দেওয়া হবে না এবং তার অ্যাডমিট কার্ড বাজেয়াপ্ত করা হবে। এরকম 14ই ফেব্রুয়ারি একটি নোটিশ দেওয়া হয়েছিল। তারপরেও আজকের পরীক্ষায় মোট তিনটি ঘটনা ঘটেছে। দুটি ঘটনা ঘটেছে কলকাতার রিজিওনাল আন্ডারে, দুটি ঘটনা একই জায়গাতে ঘটেছে, সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার। স্কুলটির নাম হলো পশ্চিম গাবালিয়া হাই স্কুল। সেখানে পরীক্ষা দিতে গিয়েছিল বারাসাত SA high স্কুলের স্টুডেন্টরা। সেখানে দুজন পরীক্ষার্থী ধরা পড়েছে, তাদের সঙ্গে স্মার্টফোন ছিল। এই দুজনের স্মার্টফোন দুটি বাজেয়াপ্ত করা হয়েছে।
গেছে টোটাল মানে তিনটে স্টুডেন্ট ইনভলভ। এছাড়া পরীক্ষা ওভারঅল শান্তিপূর্ণভাবে হয়েছে।
প্রথম প্রশ্ন।
আর এবারে হচ্ছে এবারে আমরা যেটা করেছিলাম, এবারে আমরা প্রথম উচ্চ মাধ্যমিকে কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বার ছিল এবং তাতে বারকোডও ছিল এবং কিউআর কোডও ছিল, এবং সেই কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বারটা রাখার উদ্দেশ্যই ছিল যে ওই পার্টিকুলার কোয়েশ্চেন পেপারটা কোন স্টুডেন্টের কাছে যাচ্ছে আমরা যাতে ট্র্যাক করতে পারি। তো সেই হিসেবে question paper serial number answer স্ক্রিপ্টের উপর লেখার কথা, সেটা স্পেসিফিক ডেজিগনেটেড বক্স ছিল না, কিন্তু আমরা সেটা কিন্তু জানিয়ে দিয়েছিলাম আমরা একটা নোটিফিকেশনের মাধ্যমে যে খাতার উপরে যে টপে ব্ল্যাঙ্ক স্পেস রয়েছে সেখানে ডান দিকে বা বাঁ দিকে যে কোনো জায়গায় তারা কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বারটা লিখবে, এবং স্টুডেন্টরা সেটা ফলো করেছে। আমি ডিফারেন্ট জায়গা থেকে যা রিপোর্ট পেয়েছি সবাই কিন্তু সেটা সেই অনুযায়ী কিন্তু কাজ করেছে এবং question paper serial number noted.
Sensitive ভেন্যুগুলোতে কি হয়েছে, মানে কিরকম?
sir, একটা প্রশ্ন, এই তিনটের মধ্যে কোনোটা কি সেন্সিটিভ ভেন্যু ছিল? আর বা সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে কিভাবে ধরা হলো?
মানে এটা কি serial number, unit serial number scan করে নাকি?
মানে আপনাদের তো বিভিন্ন রকমের ব্যবস্থা ছিল, সেটা কি ইনভিজিলেশনের মাধ্যমে? কারণ আপনি বলছেন পরীক্ষা চলাকালীন, সে কারণেই তাদের
পরীক্ষা চলাকালীন ধরতে গেলে অবভিয়াসলি ইনভিজিলেশনের মাধ্যমেই হয় অথবা আরএফডির মাধ্যমেও ধরা যায়, কিন্তু দক্ষিণ 24 পরগনায় যে কেন্দ্রে ধরা পড়েছে সেটা কিন্তু সেন্সিটিভ ভেন্যু নয়। দক্ষিণ 24 পরগনায় কোনো সেন্সিটিভ ভেন্যু নেই, জিরো, মানে total number of sensitive venue zero. তা সত্ত্বেও এই ঘটনাটা ঘটেছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক, সেটা ইনভিজিলেশনের মাধ্যমেই কিন্তু ধরা পড়েছে।
And Saint Mary
Saint Mary Goretti high স্কুলে যেটা হয়েছে, যেটা আসানসোলে, সেটা এক্স্যাক্টলি কিভাবে ধরা পড়েছে সেটা এখনও আমাদের কাছে রিপোর্টটা আসেনি, তার ডিটেইল রিপোর্ট এখনও আসেনি।
বলছি যে দেহ তল্লাশির সময় ফোন
পড়েছে এরকম কিছু হয়নি ঢোকার সময়?
না, ঢোকার সময় ধরা মানে সেটা আমাদের কাছে এখনও সেরকম কেস অনেকগুলোই থাকতে পারে, কিন্তু তাদের ক্ষেত্রে আমরা যদি হয়ও সেক্ষেত্রে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় না। ফোনটাকে তাকে ডিপোজিট করতে বলা হয়। হ্যাঁ, মানে ফোনটা আমরা নিয়ে নেই, নিয়ে তাকে পরীক্ষা দিতে বলা হয়, দিয়ে আবার পরে যখন পরীক্ষা শেষ হয়ে যায় তাকে তখন ফোনটা দিয়ে দেওয়া হয় এবং একটা ওয়ার্নিং দেওয়া হয়, ইন ফিউচারে যদি আনা হয় তাহলে কিন্তু তার কিন্তু পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে।
এরা ছবি তুলে কি ছবি তুলেছিল প্রশ্নপত্রে?
না, প্রশ্নপত্রের ছবি মানে বাইরে কিন্তু কোনো বেরোয়নি।
বাইরে টাইরে যায়নি?
না, ওরা কি তুলেছিল?
একটা 9:45-এ পরীক্ষা শুরু হয়েছে, 11:30 নাগাদ একটা প্রশ্নপত্র প্রেসে বোধহয় সার্কুলেশন হয়েছিল, কিন্তু পরে আমরা ক্রস চেক করে দেখলাম যে সেই প্রশ্নটা কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিকে বাংলা প্রশ্ন নয়, অন্য কোনো প্রশ্ন সেটা সার্কুলেশন হয়েছে, তাতেও 1 ঘন্টা 45 মিনিট বাদে।
হয়েছিল,
ওটা যদি সত্যিকারে বাংলা প্রশ্নপত্র হতো তাহলেও 1 ঘন্টা 45 মিনিট বাদে সেটা হোয়াটসঅ্যাপ সার্কুলেশন খুব বড় ঘটনা নয়, কিন্তু তাও সেটা আমাদের কিন্তু প্রশ্নপত্র নয় যেটা বেরিয়েছিল।
এটা বেরিয়েছে।
না, এরা কি শুধু মানে এদের বিরুদ্ধে অভিযোগ কি শুধুমাত্র মোবাইল নিয়েছিল, না ছবি টবি তুলছিল না?
শুধু মোবাইল নিয়ে তারা সঙ্গে ছিল, অ্যাক্টিভ অবস্থায় সুইচ অন কন্ডিশনে ছিল।
দুটো অভিযোগ আসছে। একটা হচ্ছে আপনারা যে ইনভিজিলেটরদের কাছে ওই যে অ্যাটেন্ডেন্স শিট পাঠিয়েছেন, তাতে ওখানে স্পষ্ট বলছে 12:30টার আগে আপনারা প্রশ্নের প্যাকেট খুলবেন না, এইটা সব জায়গায় গেছে। এক। দুই হচ্ছে আপনারা সিরিয়াল নাম্বারের কথা বলছেন, লিখতে বলেছেন, অথচ সিরিয়াল নাম্বার লেখার মতো উত্তরপত্রের কোনো জায়গাই নেই।
না, এটা আমি বলে দিচ্ছি, এটা ঘটনাটা হয়েছিল এবার ফার্স্ট টাইম ব্যাপারটা ইন্ট্রোডিউসড হয়েছে। সিরিয়াল নাম্বার ইস্যুটা আসি, ফার্স্ট টাইম আমরা সিরিয়াল নাম্বারটা ইন্ট্রোডিউস করেছি। আমাদের প্রথমে আমাদের টোটাল নাম্বার অফ সাবজেক্টস উচ্চ মাধ্যমিক হচ্ছে 60খানা, টোটাল 60খানা সাবজেক্ট আছে। আমরা 60টা সাবজেক্টেই কোয়েশ্চেন পেপারে সিরিয়াল নাম্বার দেবো সেটা কিন্তু ইনিশিয়ালি ভাবিনি। আমরা 14টা মেজর সাবজেক্টে সিরিয়াল নাম্বার দেবো সেই অনুযায়ী কিন্তু পরিকল্পনা করেছিলাম। ফলে কিন্তু খাতাটা তো সবার ক্ষেত্রেই সেম থাকে, এই জন্য খাতাতে যদি বক্স করে দেওয়া হতো তাহলে কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে একটা অহেতুক একটা কনফিউশনের তৈরি হতো যে কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বার লেখার জন্য একটা বক্স করে দিলাম, হয়তো বা ওই 14টা সাবজেক্ট বাদে বাকি সাবজেক্টগুলোতে তো অবভিয়াসলি কোনো কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বার নেই। তো তখন একটা যেহেতু আননেসেসারি একটা কনফিউশনের জায়গা ছিল, আমরা কোনো বক্স করিনি। আমরা ভেবেছিলাম পরে এভাবে লিখে দেবো, কিন্তু পরে আমরা ফাইনালি সিদ্ধান্ত নিলাম যখন কোয়েশ্চেন পেপার একদম ফাইনাল স্টেজ অফ প্রিন্টিংয়ে, যে আমরা 14টা সাবজেক্ট নয়, আমরা 60টা সাবজেক্টেই কিন্তু কোয়েশ্চেন পেপার আমরা সিরিয়াল নাম্বার দেব। তো এবারে যখন সিদ্ধান্ত নিয়েছি 60টা সাবজেক্টেই দেওয়া হবে, সামনের বছর থেকে সমস্ত সাবজেক্টেই দেওয়া হবে। সামনের বছর অ্যাকচুয়ালি 62টা সাবজেক্ট থাকবে, কারণ দুটো ওই আরও নতুন সাবজেক্ট হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স, মিলিয়ে তাহলে 62 সাবজেক্টস হচ্ছে। সব কটাতেই যখন সিরিয়াল নাম্বার থাকবে আমাদের খাতার উপরেও কিন্তু একদম ডেজিগনেটেড প্রিন্টেড বক্স থাকবে কোয়েশ্চেন পেপার লেখার জন্যে। এছাড়া আমরা এএসআরেও আমরা একটা জায়গা আমরা রাখছি, সামনের বছর থেকে থাকবে, যেখানে তারা কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বার লিখবেন।
না।
এবছরে যেহেতু জায়গা ছিল না, তার জন্য আমরা একটা নোটিফিকেশন দিয়েছিলাম।
Bureau report, Uttarer Prohori.